লেখালেখি কিন্তু শুরু হয়ে গেছে, এটা কিন্তু অলরেডি কালেকশন হয়ে গেল।
40।
চলো ভাই, কত কিনলেন?
ও ভাই, এটা হলো না 80 হয়নি, মানে ৮,২০০, ৬৮,২০০,
পাকুন দিয়ে দিছেন? পাকুন দিয়া, পাকুন দিয়া
৬৮,২০০, ৭৮,২০০।
দূর ৭৮,২০০।
আচ্ছা আচ্ছা, গাভী কিন্তু জুয়ান বয়সের দর্শক, তবে বাচ্চাটা কিন্তু কোয়ালিটি ফুল, সাইকেল যাচ্ছে। এই যে ২.৫-৩ মাস কিন্তু বয়স হবে। দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছে আফতাবগঞ্জের হাটে, উপজেলা কিন্তু নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার ৩০ ডিসেম্বর ২০২৪। আর আপনাদের দেখাবো দর্শক দেশাল জাতের বাচ্চা সহ গাভী গরুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। আর হাটের কিন্তু শুরুর দিকে আমরা মোটামুটি কিন্তু গরু এখনো ঢুকতেছে দর্শক, আমদানি কিন্তু আশা করা যায় প্রচুর পরিমাণে হবে, দেখতে থাকুন দর্শক। এই পাশে কিন্তু অলরেডি কেনাকাটা এনাদের শুরু হয়ে গেছে। এই যে এটি কিন্তু দেখাশোনা হচ্ছে, শুধু দেখে আর ঘরে। শাহ আলম ভাইয়ের পিছিয়ে কিন্তু লোক আছে।
৮০ আরো একজন আছে,
আমার গরু আর কি চাই? আর আর কি তাই
এক মুরব্বী যে ঘাট
এটি গাবি কিন্তু দর্শক জুয়ান বয়স। চাচা এটা বাচ্চা কই? এটা ষাটটা না? এই যে ধরো ষাঁড় বাচ্চা
৭০ কাটি আলাপ হচ্ছে, কত হলে বেচা দাম সব
2000 কম দেয়।
কত?
55।
দর্শক, ৬৫ দাম দিল কিন্তু ৭০ গাড়ি দাম বলে ওনাদের। কিন্তু শুরুর দিকে দর্শক দেখাশোনা হচ্ছে। আর শুরুর দিকে কিন্তু আমরা একটা কিনা দেখেছি। না ভালো আছে। এতগুলা বাচ্চা করে জড়াইছেন
মেলা ধরে আছিস কেন?
দেওয়া যাবে না বাবা, দেওয়া গেলে তুমি ওখানে না দেওয়া আসরা পুরো কম পাবে সেটা নিবা, তুই দেড় কম পাবে সেটা নিবা, আর দেড় বের
কত ভাই?
দর্শক। এই যে এই পাশে বকনা বাচ্চা কিন্তু দেখছি, গাভী জুয়ান বয়স
আমার হবে না ভাই, বেটি বাচ্চা কত টাকা দিবি? ৮৫ চাই, ৮৫।
চাচ্ছে কিন্তু
ভাষা বুঝবে না ভাই, বাংলা বুঝবে।
৮৫ কিন্তু চাওয়া দাম দর্শক। ৮৫ চাই, ৮৫ চাওয়া দর্শক।
দাম
এই পাশে আর একটা দেখছি কিন্তু দুধতলা ভালো আছে।
বুঝি না, হ্যাঁ ওটা নিছি।
বাচ্চা বাচ্চা কই কাকার? এটার ষাঁড় বাচ্চা,
উজ্জ্বল ভাই
এই যে এটি বাচ্চা কিন্তু। বয়স কেমন কাকা এটা? 8 দাঁত? কেবল 2 দাঁত। আচ্ছা, বয়সে ভালো কিন্তু। চাওয়া কত এটা আপনাদের? 100 যাচ্ছেন।
হ্যাঁ
বলছে কিছু কাস্টমার? কত কত বলে?
হ্যাঁ বলো স্যার। বলে 80 বলে, 81 বলে, ঠিক নাই।
80 পর্যন্ত, 80-81 পর্যন্ত কাস্টমার। বাচ্চা এটি দর্শক, ষাঁড় বাচ্চা। আর এই পাশে কিন্তু শাহ আলম ভাইয়ের দেখাশোনা হচ্ছে। এটি কিন্তু 85 চাওয়া, শুকনো দর্শক, বাচ্চা ষাঁড় বাচ্চা।
চলবি ভাই এটা ও ভাই বাচ্চার সমস্যা দেখলে আমি আপনাকে না, ওরা নতুন মানুষ, ওরা নতুন মানুষ, বাইরের মানুষ। আল্লাহ আল্লাহ, গাই আছে, মানুষ আছে। ও ভাই দেখেন, ভালো করে দেখেন আগে।
কত চাই? কত চাই এটা?
76।
76 শাহ দাম, শাহ দাম কিন্তু 76। আমাদের এই ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু কেনাকাটা হচ্ছে দর্শক। একটু পরিচয় দিব ভাইয়ের, বাইরে থেকে কিন্তু এসে সহযোগিতা কিন্তু শাহ আলম ভাই আছে।
ও ভাই
দেখতে থাকুন, এক পার্টের শেষ না হলে দুই পার্টে দেখাবো আপনাদের। দেশাল জাতের বাচ্চাগুলি কিন্তু গাভী বাচ্চা কেনাকাটা হচ্ছে। 76 শাহ দাম গাভী বাচ্চা। বলছেন কিছু? কত বললেন?
70 কাটবে কইলাম।
70 একটু ভাঙে,
হ্যাঁ
70 একটু কিন্তু কাইটে জায়গা দর্শক। এই যে
এই ভাই ভাই জীবনে বহু টাকা লস খেয়েছে, আল্লাহ যেন আমারও ছিল ওনার ব্যবসাটা আবার রানিং করায়, এটাই আশা।
ব্যবসায়িক, ব্যবসায়িক ভাইয়ের একটু পরিচয় দেন তো, ঠিকানা আপনার।
আমার কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট পাকুন্দিয়া থানা।
রেগুলার তো আসেন, হাট তো করেন এলাকায়, কোন কোন হাট এলাকার পরিচিত আপনার দিনাজপুর অঞ্চলে?
হ্যাঁ, এলাকায় করি। এলাকায় আছে আমাদের, এটা আছে শিমুলিয়া আছে, মির্জাপুর আছে,
না না, আপনি এই দিক যেগুলা করলেন ওটা ঠাকুরগাঁ,
এই দিক দিলে করে গেছিলেন আগে।
ওদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর।
পঞ্চগড়, দিনাজপুর লস খেয়েছেন।
হ্যাঁ, লস।
শাহ আলম ভাইকে কেমন করে পালেন? মোটামুটি
সালম ভাই এখন ভালো দেখতে, সালম ভাইয়ের কাছে আসছি।
ভালো মনে হয়েছে, আসছেন,
এখন শেষ আশা হলো সালম ভাইয়ের কাছে, শেষ আশা।
শেষ আশা, শেষ ভরসা নিয়ে আসছেন।
হ্যাঁ,
একটা তো হয়ে গেল দেখলাম।
হ্যাঁ ইনশাআল্লাহ দর্শকের উদ্দেশ্যে বলি, ওনাকে দোয়া করুক, দর্শকেরা যেন উনি এই ব্যবসা দিয়ে আবার উঠতে পারে।
দামে কেমন? আপনার মাধ্যমে দিন ইনশাল্লাহ আশা করি।
আমি ওসিলা, হ্যাঁ আমি উঠার কেউ না, আমি ওসিলা।
আপনি আসছিলেন দর্শক, কেনাকাটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আর অনেক সৎ ব্যাপারী দর্শক আমাদের শাহ আলম ভাই, কি বলেন?
জি জি, সালম ভাই
আসলে ঠকার কোনো চার্জ নাই, অন্যান্য লোকের কাছে কিন্তু আসলে সবাই প্রতারিত হয়, এই চান্সটা কিন্তু আসলে থাকবে না। দেখাশোনা তো হচ্ছে আপনাদের।
একটা হয়েছে ভাই ইনশাল্লাহ বউনি করছি।
হ্যাঁ, ওটা তো দেখাইছি দর্শককে, দেখাইছি শুরু থেকে।
আর দেখেন আমরা একটু দেখি
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক, শুরুর দিকে কিন্তু আমরা দেখছি একটু। দর্শক আমাদের কিন্তু বড় ভাই ভালো ভালো গরু কালেকশন থাকে। ভালো আছেন তো ভাই? এই ভাইয়ের একটা গরু নেওয়া লাগবে আজকে। সালাম ভাই, এই ভাইয়ের একটা গরু নেওয়া লাগবে।
আচ্ছা দেবো। এটাই এটা কত বিয়ে কো, ছোট করে দাম চাও তো,
দর্শক ষাঁড় বাচ্চা কিন্তু, আর গাভী এটি পিচ্ছে গাভী।
দাম চাও। ও ভাই এটা দেখেন তো চলে নাকি?
কত চাইছেন ভাইয়ের কাছে? চাচ্ছেন কত ভাই? কই দেখেই চলে গেল। চার দাঁত বয়স না? কত পর্যন্ত বলে ভাই মোটামুটি?
এই 60 ভাঙবে 2000 কম কম। কেবল জানো সাইয়াল আড়ে বাঁচি।
আর আমদানি কিন্তু পর্যাপ্ত হবে দর্শক, দেখাবো কিন্তু আপনাদের কয়েকটা পাটে।
আমার খুব আশা শেখ হাসিনা আসুক, ঈদ করুক, আসুক।
শেখ হাসিনা আবার আসুক,
আমরা ঈদের দাওয়াত দিলাম, মুলাই ভাজি সবজি ভাজি খাওয়াবো।
ঈদের দাওয়াত দিলেন, তারপরে মুলাই বাজি সবজি ভাজি ঢুকবে আর শেখ হাসিনার পেটত।
হ্যাঁ ঢুকবে, খাওয়ার অভ্যাস করবো।
আচ্ছা আচ্ছা, আছি আলহামদুলিল্লাহ ভাই। দর্শক দেখছি কিন্তু বেটি বাচ্চা, বেটি
বেডি বেডি হবা লাগে
বেটি বাচ্চা কিনবে না কিন্তু দর্শক ভাইরা, শুধু সানের কালেকশন।
ছোট করে চাই ভাই, ছোট করে চাই ভাই।
দর্শক এখানে কিন্তু একটা দেখাশোনা হচ্ছে, বাছুর কিন্তু এটি ষাঁড় বাচ্চা কিন্তু।
ও ভাই দেখো তো খাওয়া দাওয়া ধরলি দেখ, তোমার চলার হিসেব তো তারপরে কথা। এই বয়সটা দেখো ভাই, এসো। ও ভাই দেখো আমি উঠলে আপনি বয়সটা দেখেন, আপনি দেখেন আপনার বাইরের মানুষ ও ভাই নাকটা দিয়েছে
নতুন যে এরা গরম পানি সব করে মুখ নামিয়েছিল, গরম পানি ভালো হয়ে গেছে। গরম পানি দা চারি পানি দিছে তো মানুষ দিছে, ছাড়ি দিছে পানিতে, খুলে ছাড়ি দিছে, পানি দেয়নি, যা ফক করে মুখ নামিয়ে।
দর্শক এই যে মুখে কিন্তু একটু সমস্যা, গরম পানি
না, ওই যে
বলতেছিল লাগছিল।
তোমার গরু খাওয়া দাওয়া কোন গানের কি দিবেন, ও তাতে ইঞ্জেকশন দিয়ে দিছে, একবার ভালো হয়েছে।
মানে যে গরম পানি
এই 10-11 দিন হতে পারে, কালকে কিনেছি তো।
এটা দেখেন ভাই, দেখে শুনে
আমি আপনাকে ভালো করে কইছি, মিথ্যা করবো না। মানে গরম পানি তাকে কাটা কাটা কিচ্ছু নয়, মারো না নিয়ে যাকে
না ভাই, দূরের মানুষ এখন জিনিস দেখতে হবে। ধরো তো ভাই কথা কইয়া
দর্শক ভাইদের একটু গোপনে বৈঠক হচ্ছে।
বিসি দুটা দেখে নেবেন, সব দেখে নেবেন।
যাবে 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 ওটা, কিন্তু ওটা একটা হুমকি বুঝতেছেন না, 10 টাকা কমে যাবে।
চারি খাওয়ার জন্য বিখ্যাত বেলেবেন।
কত হলে দেবেন?
এ ভাই কুরবানির সময় হলো নিয়ে যায় বেচেন বাচ্চা কোনা গাই কোনা।
কত হলে ও ভাই আসো না।
সমস্যা আছে, কিচ্ছু সমস্যা নেই, কোনো সমস্যা তাহলে গরু আমার ভাই।
ও ভাই ও আচ্ছা হোক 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 হোক, ঠিক আছে, 55-এর উপর কিছু করা যাবে ভাই। হ্যাঁ না, তোরা ভাই মানুষ হলে 9-6 কথা কওয়া পারবে না। হয় না ভাই, না ভাই, তাতে গাছ গাই কোনো ছোট্ট ভাই।
হবি ভাই, গরু কোনায় হয় ভাই, সে গরু কোনায় সেট হয় ভাই। ভাই
ঠিক ঠিক
ভাই কিচ্ছু করে আমি করছি, মারুত মিথ্যা আছে আপনার জন্য ভাই গরুটা এক টাকা দাম না, মারুত মুখ রেখে দিছে
এটা ও ভাই এবার খরচ আছে, গরুটা নেওয়ার সাথে 3000 টাকা খরচ।
সিঙ্গি হাজার করে হিসাব করেন ভাই, এটা কানাও তো নিয়ে গেলে দিবি।
দিনাজপুর কথা। বাছুরটার দাম ক টাকা গেল, দাম ক টাকা নিয়ে দেখে নিয়ে যান।
দামটা হচ্ছে কিন্তু দেখাশোনা। এই যে ষাঁড় বাচ্চা গাভী কিন্তু দাঁত ভালো দর্শক, তবে জয়েন ভাই 60 দাঁত।
আর আপনার আপনার
এই মানুষ কি করছেন
না ভাই,
না ভাই, না, তোরা ভাই মানুষ।
তাহলে থাক, না তাহলে থাক, যেটা হিসাব দিল না এখন।
দামটা কিন্তু একটু শুনাই আমরা, হচ্ছে কিন্তু দেখাশোনা। সালাম ভাই, কত হলো শেষে?
ও আমি 55-এর ভিতর জায়গা চেয়েছি, উনি 59 চাইছে।
আর কম 59।
হ্যাঁ হ্যাঁ, 50 কোনো কাঁটিয়া
আচ্ছা, সেই নাম্বারটা একটু দিয়ে দেন এই ভিডিও শেষে।
01728 360 734।
01728 360 734। শুধু তো একটাই কিনলেন,
ও ভাই দেখ, সবগুলো কিনে ইনশাল্লাহ দেখাবো দর্শকের উদ্দেশ্যে।
শেষের দিকে একটু দেখাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই ভাই কিছু বলেন দর্শকের উদ্দেশ্যে, কি বলবেন?
কেনার পরে দর্শকের উদ্দেশ্য, সালম্বার কাছে আসতে পারেন নির্ভয়ে, কোনো সমস্যা নাই, নিরাপত্তা সবকিছু উনি দিতে পারবে।
নির্ভয়। আর গরু কিনাতে স্পট কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, খুব দক্ষ লোক, গরু কেনার মধ্যে দক্ষ এবং টাকা পয়সা বাসস্থান এটার জন্য নিরাপদ আছে।
খুব দক্ষ লোক সব দিক দিয়ে। হ্যাঁ ঠিক আছে ভাই, হ্যাঁ ভালো থাকেন। দর্শক মোটামুটি কিন্তু একটু দেখালাম দেশাল জাতের গরু। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।